আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার, তারিখ 24শে সেপ্টেম্বর 2025 রোজ বুধবার।
আমার ছোট গরু তো পাঁচটাই।
আমি এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের ব্যাপারে দাঁড়িয়ে। আপনাদেরকে আমি জানাবো যে আজকের বাজারে কেমন খুব সুন্দর ছয়টা আকর্ষণীয় একেবারে আনকমন কালার কিন্তু একটা আমি আপনাদেরকে শুরুতে দেখাচ্ছি, সেটা আপনারা অবশ্যই দেখবেন।
ভাই।
আর আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এখানে একেবারে হাটের আজকের হাটের আনকমন একটা কালার, আমি তার সাথে কথা বলে নেব তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। চলুন যা যাক তার কাছে একটু কথা বলি। আর আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইজান?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই। এই গরু ভাই, গরু ভাই, গরু
ভাই আজকে কিন্তু আপনার পুরো একটা ভাই আজকের হাটে কিন্তু পুরো একটা আনকমন গরু নিয়ে আসছেন আপনি। কালারটা কিন্তু খুব সুন্দর,
কালারও সুন্দর ভাই, গরু ভালো ভাই, খাইওয়ালা চামড়া দিয়ে দেখেন, আজ দাঁত পড়েনি ভাই।
একেবারে পাতলা, একেবারে পাতলা চামড়া।
জি পাতলা একদম, এক দাঁতে নেই।
কেমন দাম দিয়েছেন ভাই এটা?
দাম চাচ্ছে ভাই 40,000, 240।
240। দাম দর করার তো সুযোগ থাকবে ভাই,
দাম দর করার সুযোগ আছে ভাই, গরু দেখলে ভাই দর্শক ভাইরা বুঝতে পারবে না আজকে।
যে দাম দিয়েছেন তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে।
জি ভাই, দাম দর করার তো সুযোগ আছে।
আরো
ইনি 2,25,000 টাকা দাম।
2,25,000,
জি যেই দিক 2,25,000 ভাই, কিন্তু গরুর ভিতরে জাত মানে একদম ভরপুর না।
এর নিচে আর আসবে না, তবে সুযোগ থাকলেও থাকতে পারে।
জি হালকা সীমিত ভাই, না আসলে তো সুযোগ দেওয়াই লাগে।
জি, তারপরটা কেমন দাম দিয়েছেন ভাই?
একই দাম ভাই গো। ভাই ভাই ঠিক আছে।
ওটাও 200। ভাই নাভিটা তো একেবারে মাটিতে ঝুলছে মনে হচ্ছে,
নাভি খালি নাভি নাই ভাই, গরু সব দিকে।
কম বললো কিন্তু
ওর মাথাটা দেখেছেন?
যাতে মান কি দেখতে কিন্তু কিন্তু ব্রাহ্মার মতো ভাই।
অনেক লোক বলবে বিরামা, ওই দড়ি মুকুল খুলে দিয়ে বলবে বিরামা, বুঝলেন? আমরা তো রেডি বলি না ভাই, আমরা যেটি সেটি বলবো, যেটি বলবো ভাই, বুঝেছেন ভাই?
জি, যেটা সঠিক সেটি বলতে হবে ভাই।
গরু দেখেন
কেমন দাম দিচ্ছেন ভাইটা? 245।
জি ভাই, দাঁতই নি ভাই,
দাঁতি নেই? দাঁতছে ভাই গরুটা এখনো? দাঁতি নেই। একটু 200 কত হলে আনুমানিক বেচা কিনা করা যাবে?
30 হলে দেওয়া যাবে
30। ওর নিচে তো আর আসবে না, হয়তো সুযোগ থাকতে পারে সীমিত।
সীমিত
ভাই এটা কিন্তু একটু আলাদা, এটা কেমন?
ভাই। আলাদা হলো খারাপ না ভাই, আলাদা হলো দেখেন যাতে মানে খুবই ভালো ভাই। এক নম্বর উপযুক্ত বুঝলেন?
একেবারে সবগুলো কিন্তু খামারি পালনের উপযোগী গরু।
মাথাও কাঁচা মাথা গরু ভাই, একটা পাকা মাথা গরু নেই।
জি, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটি 35,000 হলে দেওয়া হবে।
235।
জি, 235।
সুযোগ আছে ভাই?
25।
25 পর্যন্ত আসবে, তার নিচে আসবে না।
25 না, দুই দাঁত।
যাচ্ছে গরুটা এখনো দুই দাঁত। তারপর এটা কেমন দিয়েছেন ভাই?
ওটি ভাই 45।
একটু 45। তার মানে কিন্তু আলাদা যাতে পারে। এই গরুটা যাচ্ছে ভাই এখনো দুই দাঁত।
দুই দাঁত ভাই। জি,
আইডিয়া কেমন আছে ভাই আজকে?
আইডিয়া ভাই 35।
35। ওর নিচে আসবেন না
না,
ভাই। এটা
এটি ভাই 2,55,000।
2,55,000।
জি ভাই, দাঁত দুই দাঁত।
এটা দাঁতে কয়টা হয়েছে ভাই? দুই দাঁত।
ওর সাইডে পা দেখেছেন, নাভি লতি দেখেন, এই 40 হলে দেওয়া যাবে ভাই, 40।
কেমন আইডিয়া আছে ভাই? 240। দাঁতে দুটা?
জি, দুই দাঁত ভাই, পাশা দিয়ে একদম।
দুই দাঁত। ভাই লাস্ট কিন্তু আজকে যে দুটা ছয়টা গরু আছে ভাই, প্রথমটা লাস্টটা
হ্যাঁ, আর আপনার পুলিশই বুঝেছেন ভাই, আজকে তো পুলিশ ভাই, আজকে আমার কাছে গরু আছে ভাই, অসাধারণ।
আজকে কিন্তু একদম
বুঝেছেন, নাভি লতি একদম ভরপুর।
দুইটা 6 পিস গরু কিন্তু আলাদা কোয়ালিটির একেবারে আজকের বাজারের জন্য। ভাই সাদাটা কেমন দাম দিয়েছেন?
60,000 ভাই।
2,60,000।
জি, দাঁত দুই দাঁত ভাই।
ভাই এটা দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। দাম দর করার সুযোগ কেমন দিয়েছেন ভাই?
দাম দর করার সুযোগ ভাই হবে 40 দেওয়া যাবে, 40।
40। ভাই লাঠের দাম কেমন দেবেন?
আর লাটে 6টা গরু আজকে নেয়, বুঝেছেন ভাই, একদম ধামাকা অফার, বুঝেছেন ভাই, একদম 2,25,000 দিন দাম, 2,25,000।
6 পিস একবারে? জি ভাই, ধামাকা অফার দিচ্ছেন। কেমন অফার দিয়েছেন? 2 লক্ষ 2,25,000 লাটে নিলে একদম লাটে, এর নিচে আসবেন না।
জি একদম। আর আসলে তো থাকা খাওয়ার সুযোগ আছে ভাই, কথাটা বুঝলেন না ভাই?
থাকা খাওয়ার সুযোগ আছে সেটা জানে, খালি ওর নিচে আসা যাবে না ভাই, সুযোগ থাকবেই না আজকাল।
সীমিত এখন আসলে তো ভাই আপনার জন্যই তো এখন সুযোগ দেওয়া লাগে দাদা, কথাটা বোঝেন না?
ঠিক আছে জি ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
বুড়ির মানুষ। আমার নাম্বার 01752709257।
আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম মোহাম্মদ আয়ুব আলী ব্যাপারে, আপনারা জানেন যে উনি কিন্তু বাজারে সবসময় জন্য একেবারে আনকমন আনকমন গরু নিয়ে এসে থাকেন। আর এমন গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার আপনাদেরকে আমি কিন্তু বলে দিচ্ছি, এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে কিন্তু আছে, তার কাছে আপনারা সার্বক্ষণিকভাবে যোগাযোগ করতে পারবেন। এবং তার যে দামের বিষয়ে আপনাদেরকে কথা জানালাম, এবং একবারে যদি লাটে নেন সেই ক্ষেত্রে তিনি কেমন দামেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর বিশেষ করে উনি কিন্তু একটা কথা বলে থাকেন যে খামারি গরু নিতে আসবেন তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা পর্যন্ত উনি কিন্তু রেখে থাকেন। তো দাঁড়িয়ে আছি মোহাম্মদ বকুল ব্যাপারী দাঁড়ায়, উনি আজকে 4টা গরু আনছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী 4 পিস গরু আছে। উনি কিন্তু সবসময় জন্য 10টা 12টা বা 15টা এমন গরু নিয়ে আসেন, কিন্তু আজকে আমরা 4 পিস গরু দেখছি, খুব সুন্দর খামারি পালনের উপযোগী 4টা গরু আপনারা দেখছেন। আমরা তার সাথে একটু কথা বলে নেব। আসলে 2026 সালে যে কোরবানি উপযোগী যে সকল গরু, এখন কিন্তু সে সকল গরু হাটে আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে আজকে কিন্তু আমদানি হয়েছে। সেটা আপনাদেরকে আমরা একটু জানাবো, দামের বিষয়ে কথা বলে নেবো, কেমন হলে বেচা কিনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন যাওয়া যাক তার কাছে। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
চারটি আনি।
চারটা। এই গরুটা কেমন দাম দিয়েছেন? এটা কিন্তু খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন এটা?
ওরা দাম আছে 235,
235। কেমন আইডিয়া আছে?
215 টনার হলে
215। দাঁতছে গরুটা?
দুইটা হে।
দুইটা দাঁত। সুন্দর একটা গরু কিন্তু এটা, আলাদা কোয়ালিটির। চারটা গরু ভেতর থেকে কিন্তু এটা একটা আলাদা, খুবই সুন্দর একটা গরু। আমরা তার কাছ থেকে দামের বিষয়টা জানবো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 225 আছে,
225। ওটার থেকে তো এটা ওজন বেশি হবে না?
ওজনে বেশি আছে, মান ওইটার ভালো।
ভালো। দাঁতে কয়টা হয়েছে এটা? এটাও দাঁতে দুইটা। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
205টা চল্লিশ।
205 হলে বেচা কেনা করা যাবে। এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম যাচ্ছে 215।
215।
হ্যাঁ
দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা দাঁতই নি,
এখনো দাঁতই নেই।
দাঁত হয়নি।
কেমন আইডিয়া বেচা কেনা হবে?
দাম 200 হলে বেচা যাবে।
200 হলে এটা বেচা কেনা করা যাবে। লাস্টের এটা
এটার দাম যাচ্ছে 205।
2,05,000। সমান সমান হলে বেচা কেনা হবে না, ওর নিচে যেতে পারে,
নিচ্ছি কিছু হালকা কম হলে।
হালকা হবে। আমরা চারটা গরু কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে আজকে যে সকল গরু আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা তো খামারি পালনের উপযোগী, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ফোন নম্বরটা একটু বলেন।
019 24 15 72 0 5।
019 24 15 72 0 5। আমি যে সকল গরুগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার, সে নাম্বার কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা জানেন,
বড় গরুর পাটে আজকে আমার কাছে নাই, আমার কাছে সব 1 টাকা তুলেছে।
আপনারা দেখছেন যে আজকের বাজারে কিন্তু অর্থাৎ খামারি পালনের উপযোগী যে সকল গরু, সে সকল গরুগুলো কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি এবং বেচে কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচে কিনা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিয়ে দেব।
ভাই ভালো আছেন? কয়টা গরু ভাই আজকে?
আমার চারটা ভাই।
চারটায়।
কথা বলবেন
আমি প্রথম যে গরুটা আপনাদেরকে আমরা দেখাবো তার সাথে একটু কথা বলে নেবো আসলে কেমন দাম দিয়েছেন। আর এখানে 4 পিস গরু কিন্তু আপনারা দেখছেন, 4 পিস গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ খামারি পালনের উপযোগী, খুব সুন্দর। এটা কেমন দাম দিয়েছেন?
এটা ভাই 1,85,000 যাচ্ছে ভাই।
1,85,000। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। যে দাম দিয়েছেন তার ভিতরে দাম করার সুযোগ থাকবে ভাই?
তা তো অবশ্যই ভাই।
দাম করার সুযোগ আছে। আজকে আইডিয়া কেমন আছে ভাই? বেচা কেনার আইডিয়া কেমন?
ভাই 60-65 দাম বলছে এটা।
60-65 দাম বলছে, হয়তো আরো উপরে উঠতে হবে ভাই। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা ভাই এটা 85 যাচ্ছে ভাই।
185। দাঁতে কয়টা হয়েছে?
এটা তো দুইটা ভাই।
এটা দাঁতে দুইটা। কেমন দাম দিচ্ছেন খেতেলে?
55-60 এরকম।
55-60। আপনার আইডিয়া কেমন?
65 মাসে দিলে বেচা যায়।
65 হলে বেচা কেনা করা যাবে। তারপরে এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ওটা 85 আছে ভাই।
মানে তিনটা গরু পর পর 1,85,000 করে দাম দিয়েছেন। ওটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে দুইটা ভাই।
ওটা দাঁতে দুইটা। খেতেলে কেমন দাম দিচ্ছে ভাই?
60 এরকম।
60। কেমন আইডিয়া উপরে উঠতে হবে ভাই? আপনার আইডিয়া কেমন?
5,000 5,000 5,000 65 মাসে দিলে হবে।
তার মানে 65 বা 70 হলে বেচা কিনা হবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
01990
01990 93 57 20।
93 57 20।
ভাইয়ের নাম শাফিউদ্দিন।
সাফিউদ্দিন
ভাই আসছেন কোথা থেকে?
ভাই, চুয়াডাঙ্গা বলছি না।
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ। ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ শাফিউদ্দিনের যে 4 পিস গরু ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম, বেচা কিনা কেমন করতে পারবে সেটাও কিন্তু আপনারা জানালাম। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি,
টাটকা বাদাম দেখি।
গরুটা আসলে আপনারা দেখছেন তার ঝোরটাই কিন্তু কত সুন্দর, তার ঝোরটা আপনারা দেখছেন কত সুন্দর।
প্রিয় দর্শক, এই গরুগুলো দেখাই, মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার সুন্দর গরু কিন্তু আছে এই আলমডাঙ্গা হাটে।
আমরা কিন্তু সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আসলে এখানে মোট 6 পিস গরু আছে।
দেখতে পাচ্ছেন পিছনে একটা গরু, দেখার মতো একটা গরু, এত চমৎকার চমৎকার গরু, কি বলবো। আপনারা অবশ্যই অবশ্যই এই বুধবারে কিন্তু একদিন হাটটা হয়।
এটা কেমন দাম দিয়েছে সাব্বির?
এটা দাম দিয়েছি 350।
350। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুটো। ওজন কেমন আসতে পারে?
ওজন 8.5 মণ 8 মণ হইতে পারে, 9 মণ।
8.5 মণ, 8 মণ, অর্থাৎ 9 মণ টার্গেট। বেচা কেনার আইডিয়া কেমন আছে?
বেচা কিনা 200 85 হলে দেওয়া যাবে,
200 ওর নিচে আসবে না, তাই না?
হবে খাতেরে।
কিছুটা। তারপরটা কেমন দাম দিয়েছ?
এটার দাম দিচ্ছি 2,95,000 টাকা।
2,95,000। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
আইডিয়া 40, 240।
40, 240 হলে বেচা কিনা হবে। সুযোগ থাকবে না দাম করার আর?
না, এই থাকবে না, তার যদি কোনো ফার্ম পার্টি নিতে চায় যে জন্য কম আছে।
সেই ক্ষেত্রে এটা কেমন দাম দিয়েছ?
এটার দাম দিচ্ছি 2,80,000 টাকা।
2,80,000।
জি,
কেমন এটা বেচা কিনা হবে?
এটা 20, 2,20,000।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। 2,20,000 হলে বেচা কিনা হবে।
জি, ওর নিচে সুযোগ থাকতে।
ওর নিচে কি সুযোগ থাকবে দাম করার? হালকা।
জি,
এটা কেমন দাম দিয়েছ?
এটার দাম চাচ্ছি 2,35,000।
2,35,000।
জি, যদি কোনো ফার্ম পার্টি নিতে চায়
হ্যাঁ,
2,10,000 হলে দেওয়া যাবে।
2,10,000। ওর নিচে আসবে না, তাই না?
এর নিচে হবে কিছু কম।
হালকাই।
জি, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? এখানে যে মোট আমি 6 পিস গরু আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার আমি কিন্তু আপনাদেরকে জানাই দেবো, এবং কেমন হলে বেচে কিনা করবেন, কেমন দাম আপনাদেরকে দেবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাই দেবো। বিশেষ করে এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটার দাম দেওয়া হয়েছে 2,35,000।
2,35,000। কেমন আইডিয়া আছে
আইডিয়া আছে
বলো?
10, 210।
210। যদি 6টা গরু কোনো খামারি পাটি একবারে নেয় সেই ক্ষেত্রে অ্যাভারেজ দাম কেমন আসতে পারে?
কম আছে, কমে দেওয়া যাবে। 2,25,000 করে হলে বেচা যাবে
2,25,000 করে হলে পিস, পার পিস, অর্থাৎ 2,25,000 করে হলে বেচা কিনা করা যাবে।
পিস।
ওর নিচে সুযোগ থাকবে দাম করার
না, নিচে থাকবে না, যদি কোনো ফার্ম নিতে চায় তার জন্য মনে করেন গাড়ি ভাড়াটা,
আর থাকবে না। সেই ক্ষেত্রে বিবেচনা করা যাবে, বিবেচনা করা যাবে।
জি,
ফোন নাম্বারটা বলে দাও, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
0199
0199 4 0 8 00 9 8।
4 0 8 00 9 8।
সুন্দর খামারি উপযোগী গরু পেতে হয় অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী কিন্তু গরু আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখা দিলাম। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।